আসসালামু আলাইকুম। আজ আমরা একটি পুরাতন দোকানকে এরকম একটি নতুন দোকানে রূপান্তরিত করব এবং কত টাকা খরচ হয়েছে তা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। এই দোকানের ওনার আমাদের উস্তাদ মুফতি মোহাম্মদ আলী হাফিজাহুল্লাহ। সকাল সকাল মাদ্রাসা থেকে বের হয়ে গেলাম দোকানের উদ্দেশ্যে। দোকানটির লোকেশন ফেনী সদরেই, টাং রোড থেকে একটু পাশে গ্রিন টাওয়ারের তিনতলায়। দোকানটি সম্পূর্ণ ডেকোরেশন সহই নেওয়া হয়েছে। এই ভিডিওতে আমি শুধুমাত্র দোকানের ডেকোরেশন, দোকানের লাইটিং, দোকানের সিসি ক্যামেরা, এসি, সোফা এইসব বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা চলে গেলাম লাইটের দোকানে লাইট চয়েস করতে, যে কোন ধরনের লাইটগুলো আমরা ইউজ করব দোকানে। যেহেতু এটা একটি জুয়েলারি দোকান, এই দোকানে অনেক বেশি পরিমাণ ফোকাস লাইট ইউজ হবে, তো এই জন্য আমরা কিছু ফোকাস লাইট নিয়ে নিয়েছি। এগুলা এক একটা ফোকাস লাইটের প্রাইস পড়ে 800 থেকে 1200 টাকা পর্যন্ত। লাইট কিনা শেষ করে আমরা চলে গিয়েছি ফার্নিচার দোকানে। আমাদের চেয়ার লাগবে, সোফাও লাগবে। অনেক খোঁজাখুঁজির পর আমরা চেয়ার পেয়ে গেলেও আমরা আমাদের কাঙ্ক্ষিত সোফাটি কোথাও পাচ্ছিলাম না। বিভিন্ন শোরুমে গিয়ে আমরা ছবি দেখিয়েছি, বাট সবাই বলেছে যে এটা অর্ডার করতে হবে, অর্ডার করলে তারা বানিয়ে দিবে। কিন্তু আমাদের প্রয়োজন ছিল খুবই আর্জেন্ট, এই জন্য আমরা অনলাইনে খোঁজাখুঁজি করলাম। দারাজ থেকে একটি সুন্দর একটি সোফা আমাদের পছন্দ হলো এবং সেটা অর্ডার করে ফেললাম। সোফাটির অ্যারাউন্ড প্রাইস ছিল 4000 টাকা করে প্রতি পিস। আর সোফাটির বিল্ড কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। এখন আমাদের প্রয়োজন ছিল তিনটি সিলিং মুভিং ফ্যান। এই ফ্যানগুলো সাধারণত চতুর্দিকে মুভিং করতে থাকে, কিন্তু আমাদের প্রয়োজন ছিল যে আমরা যখন সুইচ দিব তখন মুভিং করবে, আবার আমরা যখন সুইচ দিব তখন একদিকে হয়ে থাকবে। কিন্তু এরকম ফ্যান আমি কোথাও পাচ্ছিলাম না। এর মধ্যে আবার আমাদের উস্তাদ বলতেছে যে আমাদের রিমোট দরকার, রিমোট দিয়ে আমরা অফ করব, রিমোট দিয়ে আবার অন করব। কিন্তু এই রিমোটওয়ালা সিলিং মুভিং ফ্যান কোথাও পাওয়া যাচ্ছিল না। যেটাই আমাদের অফলাইনে পাওয়া না যায় সেটাই আমরা দেখি অনলাইনে খোঁজাখুঁজি করার চেষ্টা করি। অনলাইনে খোঁজাখুঁজি করতে গিয়ে দেখলাম ওয়ালটনের একটি সিলিং মুভিং ফ্যান আছে যেটাতে রিমোট সিস্টেম। কিন্তু এই ফ্যানটি আমি আবার ফেনীর মধ্যে কোনো শোরুমে পাইনি। ফেনীর সবগুলো শোরুম আমি ঘুরেছি, কিন্তু কোনো জায়গায় এই ফ্যানটি নেই। পরে আমরা ওয়ালটনের ওয়েবসাইট থেকে বুকিং করে ছাগলনাইয়া থেকে ফ্যানগুলো নিয়ে এসেছি। ফ্যানগুলোর প্রাইস পড়েছে 3700 টাকা করে। দোকানের সাথে ছোট্ট একটি অফিস রুম রয়েছে, আর অফিস এবং দোকানের মাঝে আমরা কেটে নিচ্ছিলাম, কারণ এখান দিয়ে সিন্দুক রাখা হবে। এবার এসি কিনতে হবে। এসি কেনার উদ্দেশ্যে চলে গেলাম গ্রের শোরুমে। সবসময় সাদা এসি দেখতে দেখতে হঠাৎ করে কালো কালার একটি এসির দিকে চোখ গেল আমাদের সবার। এসিটি দেখতে খুবই সুন্দর এবং এসিটির ফিচারগুলো খুবই ভালো। এসিটিতে কুলিং সিস্টেম এবং হট সিস্টেম দুটোই ছিল, কিন্তু আমাদের দোকানে হট সিস্টেমের কোনো প্রয়োজন হয় না, সেজন্য আর আমরা এই এসিটি চুজ করলাম না। আমরা 2 টনের অন্য একটি এসি নিয়েছি। এসিটি কিনতে হেল্প করেছে আমাদের উস্তাদ তাসবিরুদ্দিন রিয়াদ হাফিজুল্লাহ। পুরো দোকানের সার্বিক কাজের সহযোগিতাই করেছেন। আর এই দোকানের দায়িত্ব দেওয়া হয়েছে সাদ্দাম ভাইকে। এসিটি আনবক্সিং করছেন ভোলা থেকে আগত জাতির ভাই, আমার ভাই, আমার বাপেরও ভাই নাজমুল ভাই।
উপস্থিত ছিলেন, মাহমুদ ছিলেন সাথে। আমরা দোকানের সিলিং কেটে উপরে এসির জন্য একটি জায়গা করেছি, কিন্তু এসি মিস্ত্রি কোনোভাবেই এখানে এসি লাগাতে চাচ্ছিলেন না। তার মাপ বলছে এসি নাকি এখানে বসবে না, কিন্তু আমরা এই জায়গার মাপ দিয়েই এসিটি কিনেছি। না, আমাদের সাথে ছিল নাজমুল ভাই, কোনোভাবেই এটা অন্য জায়গায় বসানো যাবে না, এখানেই বসাতে হবে। অনেক তেরামি করে হলেও তাদেরকে এখানে এসিটি বসিয়েছি এবং এসির ফাইনাল লুকিংটা খুবই সুন্দর এসেছে। আর 2 টনের একটি গ্রে কোম্পানির এসির প্রাইস আনুমানিক 70 থেকে 72 হাজার টাকার মতো। সব কাজ শেষে এবার আমরা দোকানটিকে একটু রং করব প্লাস বার্নিশ করব, কারণ এখানের কাঠগুলো অনেক পুরাতন হয়ে গিয়েছে, তাই এগুলো আবার নতুন রূপ দিতে আমাদের বার্নিশ করতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের দোকান সম্পূর্ণ কমপ্লিট। দোকানের কাজ শেষ করতে করতে ভাবলাম অনেকটা ক্লান্ত লাগছে, তাই একটু কক্সবাজার থেকে গোসল করে আসি। কক্সবাজারের আমি একটি ডেডিকেটেড আলাদা ভ্লগ বানাবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।